এই যে ইনডোর প্লান্টগুলো, এগুলো আমি জানলাতে রেখেছি, বক্স জানলা সেখানে রেখেছি। তো এগুলো জানলায় খুব সুন্দরভাবে বড় হচ্ছে এবং এর গ্রোথও খুব ভালো হচ্ছে। তো অ্যাগ্লোনিমা আছে, এটা ফিলোডেন্ড্রন। তো এটা এই গাছটার মাথা থেকে কেটে নিয়ে লাগিয়েছি, বেঁচে গেছে, খুব সুন্দর ইয়ে হয়েছে। এটা ক্যালাথিয়া, এটাও খুব ছোট গাছ এনেছিলাম, নতুন নতুন পাতা ছেড়েছে। আর এটা রাবার প্লান্ট, আমার 2-3 রকমের রাবার প্লান্ট আছে। এটা একটা নতুন ভ্যারাইটি দেখে নিয়ে আসলাম, খুব সুন্দর। গাছের গোড়া থেকেই 4-5টা গাছ বেরিয়ে হয়েছে, খুব ঝাড়, দেখতে খুব সুন্দর। তো এখনও টব আমি চেঞ্জ করিনি, সেই টবেই রয়েছে, তো করব চেঞ্জ। এত সুন্দর ঝাড়, এরকম গাছ সাধারণত দেখা যায় না। রাবার প্লান্টটাও খুব সুন্দর। আর এটা একটা ভেরিগেটেড রাবার প্লান্ট, এটার গোড়া থেকে একটা গাছ বেরিয়েছিল, সেটা দিয়ে আমি একটা নতুন গাছ তৈরি করেছি। আর এটাও দেখতে খুব সুন্দর। যেহেতু আমি জানলায় সব রেখেছি, আর সেই জন্য খুব যে রোদের প্রয়োজন তা নেই। সারাদিনে হয়তো বিকালের দিকে সামান্য রোদ আসে, তার জন্য কোনো সমস্যা নেই। গাছ কিন্তু খুব সুন্দর আছে, যেমনি পাতার রং। এই অ্যাগ্লোনিমাটা বড় একটা অ্যাগ্লোনিমার থেকে গোড়া তুলে লাগিয়েছিলাম, তার থেকে এই যে 3-4টে গাছ হয়েছে, আবার নতুন করে গাছ হচ্ছে। খুব সুন্দর কালার পাতাগুলোর এসছে। আর এই গাছ তুলে আবার অনেক গাছ বানিয়ে নেওয়া যায়। এটাও একটা অ্যাগ্লোনিমা প্রজাতির গাছ, খুব সুন্দর পাতার কালার, সাদা একটু ইয়েলো শেডের মধ্যে গ্রিন। এটা ডার্ক চকলেট কালারের রাবার প্লান্ট, এটাও রেখেছি এখানে। তো খুব সুন্দরভাবে বাড়ছে, পাতাগুলো খুব গ্লেজ, পাতা খুব একটা মুছতে হয় না আমাকে, পরিষ্কারই থাকে, খুব সুন্দর। তো এই গাছগুলো আপনারা অনায়াসে উইন্ডোতে করতে পারেন। এই যে আর একটা জানলার মধ্যে রেখেছি, এটা স্নেক প্লান্ট, এটাও একটা সিঙ্গেল গাছই সবে লাগিয়েছি। আর এই যে একটা অ্যাগ্লোনিমা, খুব সুন্দর দেখতে, পাতা অনেক পাতা বেরিয়েছে, সাইড থেকে একটা গাছও বেরিয়েছে। আর গাছগুলো যেহেতু ঘরে রাখি, তাই আমি বেশি বড় টব ইউজ করি না, ছোট ছোট টবই ইউজ করি। এই যে আর একটা দেখুন অ্যাগ্লোনিমা প্রজাতির গাছ, খুব সুন্দর গ্রোথ হচ্ছে গাছগুলো। আর জল যেহেতু ঘরে থাকে, 3-4 দিন বাদে জল দিলে হয়। এই দিকটা একটু রোদ আসে, পশ্চিমের রোদটা অনেকটাই পায়, যার জন্য একটু জলটা দিতে হয়, 3 দিন অন্তর জল দিতে হয়। এখনও কোনো খাবার দিইনি গাছে। এটা নিচে আমার বারান্দার জানলাতে রাখা, খুব সুন্দর অ্যাগ্লোনিমা এটা, এত সুন্দর পাতা। আর খুব ছোট একটা গাছ আমি এনেছিলাম, তার থেকে দেখুন আরও একটা গাছ নিচে বেরিয়ে সুন্দর পাতা হয়েছে। আর এই গাছটারও অনেক পাতা ছেড়ে খুব সুন্দর হয়েছে। তাহলে এইসব গাছগুলো আপনারা অনায়াসে জানলাতে রাখতে পারেন, বক্স জানলা থাকলে। এই গাছটাও এত ছোট দুটো পাতার গাছ এনেছিলাম আমি, এখন 4টে পাতা হয়েছে, গাছটাও খুব সুন্দর হয়েছে।